দিদি, আমি সেদিনকে আসছিলাম না, আপনার যে স্বামী মারা গেছেন আর কি, ওর বাবা, তো আমি বলেছিলাম যে যেদিন কাজ হবে আমি চালটা দিয়ে যাব।
হ্যাঁ
তো আজকে আমি চাল ডাল নিয়ে আসি। তো আমি ভাবতে পারিনি যে আজকে, সেদিনকে যেদিনকে আসছিলাম সেদিনকে বললেন যে 7 দিন বাকি আছে, আমি তো ভাবছি দুদিন দেরি আছে আরও।
হ্যাঁ। হুম।
তো আমি আজকে এক জায়গায় যাব, তারপরে আমি তাড়াহুড়ো করে আসলাম, যদি আমার তারিখটা সঠিক মনে ছিল না আর কি। তো আজকে যে কাজটা করবেন সব কিছু রেডি আছে
রেডি কি মানে? হ্যাঁ,
না? মোটামুটি এদিকে বাজার টাজার কিছু করছেন?
মোটামুটি। অত বাজার করা হয়নি।
বাজার এখনও করেননি না?
না,
ও, তাহলে মোটামুটি বাজার করতে মানে এখনও বাকি আছে।
বাকি আছে। হ্যাঁ,
তো আজকে কয়দিন হলো মারা যাওয়ার?
আজকে 11 দিন হলো।
11 দিন না? ও, আজকে 11 দিন, তাহলে আপনি 13 দিনে করবেন?
হুম, না আজকে 7
11 দিনে আপনি করবেন, মানে মানে মৎস্যমুখী 13 দিনে, দুদিন এখনও দেরি আছে।
13 দিন। হ্যাঁ।
তো ওনার যে বাবা ছিল আর কি, মানে অ্যাকচুয়ালি আপনার বাড়ি কি এটি ছিল না?
না, আমার তো মানে ধরো যে বাড়ি ঘর নাই, এইখানে রেলের জায়গায় থাকি, ঘর টর ওই।
মানে বাড়িঘর আপনি নাই, রেলের জায়গা থাকেন, এটা হচ্ছে মানে দেওয়ানহাটে।
হুম, দেওয়ানহাটে।
আচ্ছা, যেহেতু ওনার বাবা এক্সপায়ার হয়ে গেল, এখন আপনি থাকবেন এখানেই থাকবেন আর কি না?
হ্যাঁ, এখানেই থাকবো, দেখি কি করি এখন, ওইখানে যাই কি করবো।
মানে ওখানে আর নিজস্ব কোনো জায়গা জমি নেই,
না, কোনো রেলের জায়গা একটা ছাপড়া ভাঙা শুনে।
মানে ভাঙাচোরা ছাপড়ার মধ্যে ছিলেন আর কি।
হ্যাঁ,
তাহলে এখন মানে সংসারটা আপনার চলবে কীভাবে, কী ভাবছেন?
এটাই তো চিন্তা করছি। ছেলে তো যেমন বড় হয়নি, ছোট আছে।
মানে ও তো এখন পড়াশোনার বয়স।
হ্যাঁ,
বাবু, তুমি পড়াশোনা কি বাদ দিয়ে দিচ্ছ না? ও, মানে তোমার বয়স কত এখন?
এদিকে
হ্যাঁ, 17 বছর বয়স। পড়াশোনা কত দূর করছো পড়াশোনা? ক্লাস 9 পর্যন্ত করছো না? এখন কি পড়াশোনা করার কি ইচ্ছা আছে? নাই না? না, যদি তুমি পড়াশোনা করো আমরা Help করবো আর কি।
একবার, হ্যাঁ, একবার পড়াশোনা, হ্যাঁ, কত, হ্যাঁ।
তা যাই হোক, এখন যদি তুমি না করো, এখন তোমার যে বোন আছে, আমি তোমার বোনের পড়াশোনার দায়িত্ব নিলাম। তোমার নাম কি বোন?
অর্পিতা চক্রবর্তী,
অর্পিতা চক্রবর্তী না? তুমি এখন কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
ক্লাস 5-এ। তো তুমি পড়াশোনা করো, হ্যাঁ? তোমার পড়াশোনা করতে যদি কোনো অসুবিধা না হয়, আজকে তোমাকে আমি মোবাইল নাম্বার দিয়ে যাচ্ছি, তোমার যখন যেটা প্রয়োজন হবে আমাকে ফোন করবে, হ্যাঁ? মানে পড়াশোনার ক্ষেত্রে খাতা কলম, টিউশন, তুমি টিউশন এখানে মাস্টার আছে?
এখানে।
হ্যাঁ, আর তুমি টিউশন পড়ো, তোমার প্রতি মাসে আমি টিউশনের টাকাটা দিয়ে দেবো, হ্যাঁ? মানে স্কুল তুমি তো এখন তাহলে এখানে ভর্তি হতে লাগবে না? এখানে কোথায় স্কুল আছে?
ডিসেম্বরের পরীক্ষাটা দিয়ে দেওয়ানহাটে,
হ্যাঁ বড় জোরে বলো।
ডিসেম্বরে ওই যে দেওয়ানহাটে পরীক্ষাটা দিব।
ও হো আচ্ছা আচ্ছা, তোমার পরীক্ষা এখন বাকি আছে?
ফাইনাল পরীক্ষা ডিসেম্বর।
ফাইনাল পরীক্ষা ডিসেম্বরে দেওয়ানহাটে দিবে, দেওয়ানহাটে দেওয়ার পর ওখান থেকে ট্রান্সফার হয়ে এখানে চলে আসবে না?
হ্যাঁ, সার্টিফিকেট। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি পরীক্ষা টরীক্ষা দাও। তোমার টিউশন থেকে শুরু করে প্রতি মাসে একটা টিউশনের টাকা, খাতা কলম যা লাগবে, হ্যাঁ আমাকে ফোন করবা, আমি আসবো। মানে মেন কথা তোমার পড়াশোনা করতে হবে। হ্যাঁ, এই যে তোমার মার যে কষ্টটা, হ্যাঁ তোমার বাবা যেহেতু মারা গেল, এখন তোমাকে দেখতে হবে, হ্যাঁ ভবিষ্যতে তোমার মার কষ্ট যাতে দূর করতে পারো। এখন তোমার দাদা যেহেতু মানে প্রাপ্তবয়স্ক হয়নি, তারপরে যেহেতু সংসারে বোঝা টানার জন্য আজকে পড়াশোনা করতে পারছে না, হ্যাঁ যাই হোক ওকে আমি জোর করলাম না পড়াশোনা করার জন্য, ও যতটুকু পারে সংসারের জন্য করুক আর কি।
এটা নিয়ে যাবে, ঠ্যাংটা কাটা যাবে।
হ্যাঁ তো তুমি পড়াশোনা করবা, ঠিক আছে? আমি আসবো, আর আমার নাম্বারটা তোমাকে আজকে দিয়ে যাবো, তোমার পড়াশোনা যাতে কোনো বাধা না দাঁড়ায়, ঠিক আছে?
হুম।
ঠিক আছে।
তুমি তোমার মতো করে পড়াশোনা করবা। আচ্ছা দিদি, তাহলে আজকে তো 11 দিন না?
হ্যাঁ, আজকে হ্যাঁ।
তো 11 দিন আজকে আমি, অত তারিখটা আমার সঠিক মনে ছিল না, আজকে তবু আমি আসলাম তাড়াহুড়ো করে চাল আর ডাল নিয়ে। তো এটা রাখেন, হ্যাঁ
ওখানে সামনে নিয়ে কতটা হয়ে গেছে?
হ্যাঁ নিয়ে যান, ধরুন,
এটা ফটো উঠেছে।
হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান। না, ডালটা আছে। আচ্ছা আপনার কি হয়?
আমার শালি, আমার ভাইরা,
ও মানে যে মারা গেছেন আর কি,
আমি এখানে বড় জামাই, আর এই ছিল মেজো জামাই।
আপনি বড় জামাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যে মারা গেছে আপনার ভাইরা হয়।
আমার ভাইরা।
তো এনাদের পরিস্থিতি কীরকম একটু বললে ভালো হতো।
পরিস্থিতি খুব খারাপ, কারণ আগের থেকেই তো মানে নিজের জায়গা জমি নাই, এখানে কিছুদিন ছিল, থাকার পরে যাই হোক মানে শ্বশুরবাড়ি কতদিন থাকে, নিজে বুদ্ধি করে যাই হোক দেওয়ানহাটে যায় মানে বাজারটা ধরছে, বাজারে একটু পূজা টুজা করে।
খুবই খারাপ না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যখন বাজার পুজো করতো আর কি,
হ্যাঁ, তখন ওইখানে একটা প্ল্যাটফর্মের মধ্যে মানে ট্রেন লাইন প্ল্যাটফর্মের সাইডেই একটা ছাপড়া উঠে থাকতো আর কি, রেলের জায়গাতে।
আমার রেলের জায়গাতে আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা এখন মানে ওখানে পূজা টুজা করতো, যাই হোক বাচ্চাগুলোকে একটু মানুষ করেছে, পড়াশোনা করাইছে।
হ্যাঁ,
অসুখটা ধরছে মানে আগের থেকে অসুখটা ছিল, আগের থেকে অসুখটা ছিল, মানে ভিতরে ভিতরে না মানে ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে।
ও মানে ক্যান্সার হয়ে গেছিলো আর কি।
পয়সা করি নাই, অভাব।
আচ্ছা
তা শনিবারের ঘটনা, রবিবারে আসলো, মানে রবিবারটা ছিল, সোমবার দিন মারা গেল রাত 9:30টার দিকে।
আচ্ছা,
তা এখন পরিস্থিতি খুবই খারাপ। এখানে যে কর্মটা, যাই হোক আমার গ্রামের 10 জন আপনি আসছেন, আপনি একটু সাহায্য করলেন, খুব উপকার হলো এটা। হ্যাঁ,
যাই হোক আমি সেদিনকে শুনলাম তো আমি সেদিন থেকে খারাপ লাগছে যে কীভাবে যাই, আমারও প্রচণ্ড চাপ, কাজের চাপ। তারপরে আজকে খুব সকাল সকাল চলে আসলাম যে না আমি ওনাদের একটু যদি Help করতে পারি তাহলে আমাকেও ভালো লাগবে। তো আজকে মানে চাল আর ডালটা দিতে পারে আমাকেও ভালো লাগছে।
না না, খুব ভালো হয়েছে।
তো আপনারা তাহলে ভালো থাকুন, কাজ করুন। আর আমি এই যে এটা আপনার কি হবে,
এটা আমার ইয়ে হয়, ভাগ্নি হয়।
ভাগ্নি না? আপনার ভাগ্নির আমি পড়াশোনার দায়িত্বটা নিলাম, কেমন লাগলো বলেন?
না, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়।
মানে ওর পড়াশোনা করতে যা,
মানে এদের যে দুজনের যে সংসারটা চালাবে এখন, এই ধরনের মানে লোক নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 17 বছর বয়স, ও এই বয়সে কি করবে এখন?
বাচ্চাটাও ছোট, ওর কি বুদ্ধি হয়েছে, 18 বছর এখনো হয় নাই, কি করবে কোন তো।
মানে করার মতো কিছুই নেই। ও যে কী কাজ করবে আমি তো ওইটাই চিন্তা করতেছি, তাহলে সংসারটা চলবে কীভাবে?
হ্যাঁ, যাই হোক, আমরা এখানে আছি, দাদু আছে, দিদা আছে, এরাই দেখাশোনা করে।
ওর দাদুরও তো মানে বিছানায়, ওদেরও তো মানে ঠিকমতো খাওয়ার জোটে না।
ও দাদু তো মানে বিছনায়, কতদিন থেকে বিছনায়।
আমি এর আগে একদিন আসছিলাম। তো যাই হোক, আমি পাশে থাকবো, বিশেষ করে এই আপনার ভাগ্নির পাশে থাকবো আমি আর কি।
ঠিক আছে, একটা রিকোয়েস্ট, মানে যে কোনো বিপদ আপদ হলে আপনাকে ফোন টোন করার পরে আপনি আসেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, যদি কোনো সমস্যায় পড়েন আমাকে ফোন করবেন। আমি আর যদি আপনি যদি কোনো সমস্যায় পড়েন আমাকে ফোন করবেন, হ্যাঁ আমি ফোন নাম্বার আজকে দিয়ে যাবো। আমি চেষ্টা করবো পাশে দাঁড়ার জন্য, ঠিক আছে? তাহলে তুমি পড়াশোনা করবে, হ্যাঁ? ঠাকুরমশাই নমস্কার।
হ্যাঁ, ভগবান ভালো রাখুক আপনার কল্যাণ।
আমি ওই যে সেদিনকে আসছিলাম না, আমি ভাবছিলাম যে যদি কিছু Help করতে পারি আমরা কাজ করার জন্য আর কি শ্রাদ্ধের।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
তো আজকে আমি চাল আর ডালটা নিয়ে আসি, হ্যাঁ আপনার চাল ডাল নিয়ে আসি, ডাল আর কেনা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা মানে ভালো করে মানে অনুষ্ঠানটা করুন।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি কোনো,
দয়া আপনাদের দয়া, আমি তো অচল ব্যক্তি, আর হাঁটবার পারি না।
আরে বাবা, আমাদের তো কিছু নাই।
হ্যাঁ বুঝছি বুঝছি,
ওরা যে একটা কানা কড়ি আনবে সেটার উপায় নাই।
মানে মানে যা ছিল অসুখে সব শেষ হয়ে গেছে আর কি।
হুম, একটা টাকাও ছুঁয়ে যায় না। এই যে 10 দিন যে হবিস করছে
আর কিছুটা ইয়ে ছিল,
হ্যাঁ
সেটাও নেই। কে কে দিয়ে গেছে, এই যে পাশের বাড়ির থেকে আম, আতপ চাল, সাবু
কিছুটা ইয়ে ছিল।
মানে আশেপাশের এলাকার সবাই Help করছে আর কি।
Help করছে দেখিয়ে।
মানে ওরা যে মানে অফিসে করবে সেটুকু ছিল না, তাই না?
না, কিচ্ছু না, কিচ্ছু না।
না, কিচ্ছু ছিল না। কিভাবে কিভাবে এখন হচ্ছে।
এই যে আজকে যে শ্রাদ্ধ করবে সেটাও কোনো পথ, এই সবাই মিলে সাহায্য করে এখন বাবার নাপিত উদ্ধার তো হইতে হবে।
না না অবশ্যই,
তো ওই যে আজকে শ্রাদ্ধ টাদ্ধ আছে, আবার ওই যে শ্মশান বন্ধু যারা গেছে তাদের পয়সাকে খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরকে বলতে হবে। হুম হুম
মানে এই পর্যন্ত এখনো কোনো খরচাও হয়নি, টাকা পয়সা নাই না।
হুম,
এই বড় জামাইটা এসে একটু দৌড়াদৌড়ি ওই করতেছে, দেখে যে শ্বশুর তো অচল, এ তো নড়তে পারে না, যে বসায় দিয়েছে বসে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার তরফ থেকে যতটুকু পারলাম দিলাম। হ্যাঁ, এক বস্তা চাল আর ডালটা দিলাম, মানে হ্যাঁ।
ধন্যবাদ। আচ্ছা
এরপরেও আমি ফোন নাম্বার আজকে দিয়ে যাবো, যদি কোনো অসুবিধা পড়ে আমাকে ফোন করবেন। হ্যাঁ, বিশেষ করে আপনার যে নাতনি আছে ছোট্ট, ক্লাস 5-এ পড়ে, ওর পড়াশোনার দায়িত্বটা আমি নিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ও টিউশন থেকে শুরু করে যা যা লাগে আমি প্রতি মাসে মাসে দেবো।
এখন আমি ওইটাই চিন্তা করি, দেওয়ান হাট পরে এখন যে কি করে ওখানে পড়বে,
এখন ওই মেয়েটারও তো ওখানে রাখা যাবে না একা। ওখানে লাগবে।
হ্যাঁ, দেওয়ানহাটে মনে করেন যেহেতু একটা রেলের জায়গাতে আছে, আর মানে একা মানুষ কীভাবে থাকবে।
কিভাবে থাকবে?
তো ঠিক আছে, তাহলে নমস্কার, আমি আসলাম। হ্যাঁ হ্যাঁ, থাক থাক, নমস্কার।
যাই হোক, ভগবান আপনাকে ভালো করুক।
এমনি ভালো বাবা, ভগবান ভালো করে।
আচ্ছা, তাহলে আপনারা থাকেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।